খলিফা কাদির বিল্লার জন্ম 341 হিজরিতে। তিনি অত্যন্ত দৃঢ় ও সাহসী স্বভাবের অধিকারী ছিলেন। তার শাসনকাল ছিল তার আগের শাসকদের চেয়ে অনেকটাই ভিন্ন। বুয়াইহিদের প্রভাবের ফলে প্রতিনিয়ত বাগদাদের অবস্থা খারাপ হচ্ছিল। শিয়া সুন্নি দাঙ্গা নিয়মিতই লেগে থাকত। এর বাইরে তুর্কিদের সাথে প্রায় বুয়াইহিদের সংঘর্ষ হতো। দু এক বছর পরপর জিনিসপত্রের দাম বেড়ে যেত, দেখা দিত দুর্ভিক্ষ। ইবনুল জাউজি এসব দুর্ভিক্ষের বিবরণ দিয়েছেন। অনেক সময় লোকজন বাধ্য হয়ে মানুষ কিংবা কুকুরের মাংস খেত। অর্ধ শতাব্দী আগে মুইজুদ্দৌলা শিয়া সুন্নি দ্বন্দ্বের যে বিষ বৃক্ষরোপণ করেছিল তা এতদিনে ডালপালা মেলেছে। এর প্রভাব পড়তে শুরু করেছে সর্বত্র। একের পর এক সংঘর্ষের ক্ষেত্র তৈরি হচ্ছিল তখন। শিয়াদের ভ্রান্ত মতবাদের বিরোধিতা করতে গিয়ে আহলুস সুন্নার অনুসারীরাও অনেক বিভ্রান্তির জন্ম দিচ্ছিল। এমনই একটি বিভ্রান্তির সূচনা ঘটে 389 হিজরিতে। আহলুস সুন্নার কিছু মূর্খ লোক এটার জন্ম দেয়। সে বছর জিলহজ মাসের 18 তারিখ শিয়ারা ঈদ পালন করে। তাদের মতো এই দিন গাদিরে খুমের ঘটনা ঘটেছিল, তাই এটা তাদের ঈদ। এর 8 দিন পর 26 জিলহজ আহলুস সুন্নার অনুসারীরা দাবি করে এটা তাদের ঈদ, কারণ এই দিনে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় প্রবেশ করেছিলেন। তারা এই উপলক্ষে শিয়াদের মতো উৎসব পালন করে, বাড়িঘর নতুন করে সাজায়। শিয়ারা আশুরার দিনে মাতম ও শোক প্রকাশ করত। আহলুস সুন্নার অনেকে এর বিরোধিতা করতে গিয়ে ঘোষণা দেয় 18ই মহরম শোক দিবস, কারণ এই দিন মুসাব ইবনে জুবাইরকে হত্যা করা হয়েছে। 390 হিজরির 18ই মহরমে আহলুস সুন্নার লোকজনও শিয়াদের মতো শোক ও মাতম করে। তাদের এই পদক্ষেপ সম্পর্কে তাফসিরকারক ইবনে কাসির লিখেছেন, এটা হলো এক বিদাতকে অনুরূপ বিদাত দ্বারা প্রতিরোধ করা, অথচ বিদাতকে সহি সুন্নাহ ছাড়া দূর করা যায় না। 392 হিজরিতে কিছু খ্রিস্টান বাগদাদ শহরে প্রবেশ করে। তাদের সাথে মুসলমানদের দ্বন্দ্ব শুরু হয়। এক পর্যায়ে তার লড়াইয়ের রূপ নেয়। খ্রিস্টানদের গির্জা পুড়িয়ে দেওয়া হয়। পরবর্তী কয়েক বছর অবশ্য নির্বিঘ্নে কেটে যায়। 398 হিজরিতে হাশেমিদের একাংশ শিয়া ফকিহ ইবনুল মুলিমকে গালাগালি করে। তখন শিয়ারা আহলুস সুন্নার আলেম আবু হামিদ ইসফিরাইনিকে গালি দেয়, ফলে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। এরপর দেখা দেয় নতুন সমস্যা। শিয়ারা নতুন একটি মুসাফ নিয়ে আসে।
এটা ছিল প্রচলিত অন্যান্য মুসাহাফের চেয়ে ভিন্ন। আবু হামিদ ইসফিরাইনির আদেশে এটি পুড়িয়ে দেওয়া হয়, ফলে শিয়ারা ক্ষিপ্ত হয়, শুরু হয় দাঙ্গা। এতে অনেকে নিহত হয়, অনেকের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়। আল কাদির বিল্লাহর শাসন আমলে একটি ঘটনা ঘটেছিল যা সমকালীন রাজনৈতিক পরিস্থিতি বদলে দেয়। যে গজনবী সাম্রাজ্য বাগদাদ থেকে অনেক দূরে মাওয়ারুন্নাহার ও খোরাসান অঞ্চলে আত্মপ্রকাশ করেছিল, তারা খলিফার মিত্রে পরিণত হন। এই ধরনের শক্তিশালী একটি পক্ষকে মিত্র হিসেবে পাওয়া বাগদাদের খলিফার জন্য বিশেষ সৌভাগ্য ছিল। এই মিত্রতার কারণে তিনি পৃষ্ঠপোষক পেলেন এবং বুয়াইহিদের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আগের খলিফার চেয়ে দৃঢ়তা অর্জন করলেন। 387 হিজরিতে সুবক্তগিনের মৃত্যুর পর গজনী সাম্রাজ্যের শাসক হন সুলতান মাহমুদ বিন সুবক্তগিন। তিনি শক্তির বিচারে পিতার চেয়েও অনেক এগিয়ে যান। ভারতবর্ষে একাধিকবার তিনি অভিযান পরিচালনা করেছিলেন। তিনি এত বেশি অঞ্চল জয় করেছিলেন যার সম্পর্কে গবেষক হুসাইন মুনিসের মন্তব্য হল, তার বিজিত অঞ্চলের সীমা হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিজিত অঞ্চলের সমান ছিল। তার শাসন আমলে গজনীর সাম্রাজ্য একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। শক্তির বিচারে যারা বাগদাদের অধিবাসীদের চেয়েও এগিয়েছিলেন। সুলতান মাহমুদ জানতেন শক্তির দিক দিয়ে তিনি বাগদাদের আব্বাসী খলিফার চেয়ে অনেক এগিয়ে আছেন এবং খলিফা কোনোভাবেই তাকে নিয়ন্ত্রণ করার বা বাধা দেওয়ার শক্তি রাখেন না। তবু তিনি খলিফার প্রতি আনুগত্য প্রকাশ করেন, খিলাফতের সম্মান বজায় রাখেন। তিনি প্রায় নিয়মিত খলিফার কাছে বিভিন্ন পত্র লিখে রাজনৈতিক পরিস্থিতি এবং যুদ্ধজয়ের সংবাদ জানাতেন, মাঝে মধ্যে হাদিয়াও পাঠাতেন। খলিফার কাছে লিখিত পত্রের সম্বোধনের ক্ষেত্রে তিনি খলিফাকে অত্যন্ত সম্মান দিতেন, নিজেকে তার অনুগত ও বিনয়ী বলে প্রকাশ করতেন। বেশিরভাগ পত্রেই তিনি লিখতেন, আমি আপনার একজন অনুগত সেবক, আপনার আনুগত্য করা আমার উপর আবশ্যক। মূলত এটা ছিল তার বড় মনের পরিচয়। তিনি যদি খিলাফতের অনুগত না থাকতেন কিংবা বিদ্রোহ করতেন, তবু খলিফার কিছুই করার সামর্থ্য ছিল না। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সুলতান মাহমুদ ছিলেন কঠোরভাবে সুন্নি মতাদর্শের অনুসারী। আকিদার ক্ষেত্রে এই শক্ত অবস্থানের জন্যই তিনি কারামিতা, মুতাজিলা, বাতিনি ও শিয়াদের সাথে লড়াই করেছেন। এমনকি তিনি দার্শনিক, জ্যোতির্বিদ ও নাস্তিকদের বইপত্র পুড়িয়ে ফেলেন। তার এই কাজ নিয়ে অনেক সমালোচনা রয়েছে, কিন্তু আমরা সেই সময়ে অবস্থান করছি না। তাই আমাদের জন্য সুলতানের এই পদক্ষেপ ১ সহস্র বছর পরে বিবেচনা করা কঠিনই হবে। তবে এতটুকু বলা যায় যে সে সময় ভ্রান্ত মতাবলম্বীদের প্রচার প্রসার খুবই বেড়ে গিয়েছিল। সম্ভবত এ ধরনের অনেক কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া সুলতানের সামনে উপায়ও ছিল না। সুলতান মাহমুদ বাগদাদের খলিফার অনুগত থাকার পাশাপাশি উবাইদিদের প্রত্যাখ্যান করেন। উবাইদিরা তার সাথে সুসম্পর্ক গড়ে তোলার জন্য প্রচুর উপহার পাঠিয়েছিলেন। তিনি তা পুড়িয়ে ফেলেন। এমনকি তিনি উবাইদি দূতদের সাথেও অবজ্ঞার আচরণ করেন। সুলতান মাহমুদ আব্বাসী খলিফার মর্যাদা ও সম্মান রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আবদুল্লাহ বিন উসমান নামে খলিফা ওয়াসিকের একজন বংশধর খলিফা দাবি করে। সুলতান মাহমুদ তাকে দমন করেন। তিনি তাকে খোয়ারেজম থেকে গ্রেফতার করে মৃত্যু পর্যন্ত বন্দী করে রাখেন। সুলতান মাহমুদের এসব আচরণে খলিফা তার প্রতি খুবই সন্তুষ্ট ছিলেন। তিনি সুলতান মাহমুদকে ইয়ামিনুদ্দৌলা উপাধিতে ভূষিত করেন। 421 হিজরিতে সুলতান মাহমুদ যখন মারা যান, তখন তিনি তার সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য রেখে যান তার উত্তরাধিকারীদের জন্য। আয়তনের বিস্তৃতি কিংবা সেনাবাহিনীর শক্তি সব দিক দিয়েই এটি ছিল অন্যান্য সাম্রাজ্যের চেয়ে এগিয়ে। সুলতান মাহমুদের মৃত্যু খলিফা কাদের বিল্লার জন্য একটি বড় আঘাত ছিল। এই মৃত্যুর মাধ্যমে তিনি নিজের এমন একজন সাহায্যকারীকে হারান, যিনি তাকে বিপদের দিনে শক্তি জুগিয়েছিলেন। সুলতান মাহমুদ আব্বাসী সাম্রাজ্যকে যে সাহায্য করেছিলেন তা ছিল নিঃস্বার্থ সাহায্য। অন্যান্য দুর্বল আব্বাসী খলিফার মতো কাদের বিল্লাও ইতিহাসের এক কোণে হারিয়ে যেতেন, কিন্তু তার কিছু ব্যতিক্রমী সাহসী সিদ্ধান্ত ইতিহাসে তাকে অনন্য স্থান করে দিয়েছে। যদিও প্রথম দিকের খলিফাদের তুলনায় তিনি অত্যন্ত দুর্বল ছিলেন, তবুও তিনি ভালো কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যা তার পূর্বের খলিফারা নিতে পারেননি। আজদুদ্দৌলার মৃত্যুর পর বুয়াইহিদের মধ্যে এক ধরনের বিভেদ ও দুর্বলতা দেখা দেয়। খলিফা কাদির বিল্লাহ এই পরিস্থিতির সুযোগ নিতে বিন্দুমাত্র দ্বিধা করেননি। খলিফা কাদের বিল্লাহ ছিলেন আহলুল ইলম, শরীয় জ্ঞান সম্পর্কে তার যথেষ্ট দখল ছিল। ফলে তিনি আহলুস সুন্নাহর আকীদা প্রচারের দিকে মনোযোগ দেন। তিনি মসজিদ নির্মাণের দিকেও জোর দেন। বিভিন্ন এলাকায় প্রচুর মসজিদ নির্মাণ করতে থাকেন। সে যুগে মসজিদ ছিল ইলম প্রচারের একটি মাধ্যম। এসব মসজিদ নির্মাণের মাধ্যমে সেসব এলাকায় ইলমের ব্যাপক প্রচার প্রসার হতে থাকে। কোথাও ইলমের প্রচার হলে সেখান থেকে সহজেই কুফর, শিরক ও বিদআতের অন্ধকার দূর করা যায়। কাদের বিল্লাহ যেহেতু সুলতান মাহমুদের মতো শক্তিশালী শাসককে পাশে পেয়েছিলেন, তাই তিনি সাহসী হয়ে ওঠেন। বুয়াইহিদের তিনি খুব একটা পরোয়া করেননি। বুয়াইহিরাও সুলতান মাহমুদের কথা ভেবে খলিফার সাথে খুব একটা জোর খাটায়নি। তাছাড়া তারা নিজেরাও সে সময় অভ্যন্তরীণ বিবাদে দুর্বল ছিল।
খলিফা কাদের বিল্লাহ মিশরের উবাইদিদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেন। 402 হিজরিতে তিনি আলেম ও ফকিদের একত্র করেন। তাদের আদেশ দেওয়া হয় উবাইদিদের বংশধারা সংক্রান্ত দাবি দেওয়া মিথ্যা প্রমাণ করার। আলেমরা তাই করেন। উবাইদিদের দাবি ছিল তারা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর। আলেমদের ঐকমত্যের ভিত্তিতে তাদের এই দাবি ভুল প্রমাণ করা হয় এবং তা লিখিত আকারে জনগণের মধ্যে প্রচার করা হয়। এই লিখিত মতটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখানে বংশধারা সম্পর্কে গভীর জ্ঞানের অধিকারী আলেমগণ মতামত দিয়েছিলেন। এখানে বিভিন্ন মত ও ঘরানার আলেমরাও স্বাক্ষর করেছিলেন। এই লিখিত দলিলটি ছিল উবাইদিদের বিরুদ্ধে শক্ত আঘাত। এখানে তাদের নৈতিক অবস্থানের উপর শক্ত আঘাত করা হয়েছিল। এই বৈঠক সম্পর্কে তাফসিরকারক ইবনে কাসির লিখেছেন, এই বৈঠকে মিশরের শাসকদের তিরস্কার করা হয়, কেননা তারা প্রকৃতপক্ষে ফাতিমি ছিল না। বৈঠকের আলোচনায় আলেম, কাজী, নেককার, সম্ভ্রান্ত ব্যক্তিবর্গ, ফকিহ ও মুহাদ্দিসের একটি দল মতামত প্রদান করেন এবং তাদের অভিমত লিপিবদ্ধ করা হয়। আলাবিদের পক্ষ থেকে স্বাক্ষর করেছিলেন আল মুর্তুজা, আবু তাহের বিন আবু তাইয়েব, মুহাম্মদ বিন মুহাম্মদ বিন ওমর, ইবনে আবি ইয়ালা, ইবনুল বাথাবি। কাজীদের মধ্যে স্বাক্ষর করেছিলেন আবুল কাশিম খারজি, আবুল আব্বাস সুরি। ফকিহদের মধ্যে ছিলেন আবু হামিদ ইসফিরাইনি, আবু মুহাম্মদ কাশফালি, আবুল হুসাইন কুদুরি, আবু আবদুল্লাহ বাইজাবি, আবু আলী বিন হামকান, আবুল ফজল নাসাবি। শিয়াদের মধ্যে তাদের বিখ্যাত ফকিহ আবু আবদুল্লাহ বিন নুমানও এই লিখিত দলিলে উবাইদিদের বিপক্ষে মত দেন। ইবনুল জাউজি তার ইতিহাস গ্রন্থে এই লিখিত দলিলটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করে গিয়েছেন। কাদের বিল্লার পরের পদক্ষেপটি ছিল আরও শক্তিশালী। তার শাসন আমলে বাগদাদে মুসলমানদের আকীদা বিশ্লেষণ করলে দেখা যায় তাদের মধ্যে তখন তিনটি গ্রুপ ছিল। প্রথমত আহলুস সুন্নাহ, সংখ্যায় তারাই বেশি ছিল। দ্বিতীয়ত শিয়া, তৃতীয়ত রাফেজি। খলিফা কাদের বিল্লাহ নিজে আলেম ছিলেন, ফলে তিনি ভ্রান্ত মতাবলম্বীদের ব্যাপারে কঠোর ছিলেন। 408 হিজরিতে তিনি মুতাজিলাপন্থী ফকিদের আদেশ দেন তারা যেন তওবা করে সঠিক আকীদা বিশ্বাসে ফিরে আসে। খলিফার আহ্বানে সাড়া দিয়ে তাদের প্রায় সকলেই ফিরে আসে। তাদের থেকে লিখিত মুচলেকা নেওয়া হয়। বলা হয় তারা যদি আবার এসব মত প্রচার করতে থাকে তাহলে তাদের এমন শাস্তি দেওয়া হবে যা অন্যদের জন্য দৃষ্টান্ত থাকবে।
খলিফা দেখলেন ভ্রান্ত মতাবলম্বীরা নানাভাবে নিজেদের ভ্রান্ত মত প্রচার করে চলছে। তিনি যদিও তাদের উপর রাষ্ট্রীয় বিধিনিষেধ আরোপ করেছিলেন, তবুও পুরোপুরি নিশ্চিত হতে পারছিলেন না। 409 হিজরিতে খলিফা আরেকটি পদক্ষেপ নিলেন। আলেমদের সমন্বয়ে তিনি আল ইতিকাদুস সাহিয়া নামে আকিদা বিষয়ক একটি নির্দেশিকা তৈরি করেন এবং আদেশ দেন সকল মসজিদে এটি পড়তে হবে। 409 হিজরির 17ই মহরম থেকে বিভিন্ন মসজিদে এটি পড়া হতে থাকে। আব্বাসীদের ইতিহাসে আল ইতিকাদুস সাহিহা প্রচারের ঘটনা একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সাধারণত ঐতিহাসিকরা একে আল ইতিকাদুল কাদেরি বলে অভিহিত করে থাকেন। এই নির্দেশিকায় একই সাথে মুতাজিলা ও রাফিজিদের বিভ্রান্তির জবাব দেওয়া হয়েছিল। এখানে স্পষ্টভাবে বর্ণিত ছিল কোরআন আল্লাহর মাখলুক নয়। একই সাথে সকল সাহাবীর সমান ও মর্যাদার বিষয় বর্ণনা ছিল। 420 হিজরিতে এই নির্দেশিকায় আরও কিছু অংশ বৃদ্ধি করা হয়। তখন এর যে কাঠামো দাঁড়ায় তা হল আত্মশুদ্ধি বিষয়ে আহলুল বসরার কিছু নসিহত। বসরার আলেমগণ শুরু থেকেই জুহদ ও তাকওয়ার জন্য প্রসিদ্ধ ছিলেন। কোরআন আল্লাহর মাখলুক এই আকিদার খণ্ডন, বিদায়তি আলেম বশর মাসিরের সাথে আব্দুল আজিজ বিন ইয়াহিয়া আল কাত্তানির বিতর্কের বিবরণ, সাহাবাই কিরাম বিশেষ করে হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ফজিলতের বর্ণনা, সাধারণ কিছু নসিহত, আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার বিষয়ে আলোচনা। এই নির্দেশিকা প্রচারের মাধ্যমে খলিফা কাদের বিল্লাহ আহলুস সুন্নাহর আকীদা প্রচারে জোরদার ভূমিকা পালন করেন। খলিফার এই সিদ্ধান্ত যদিও বুয়াইহিদের পছন্দ ছিল না, কিন্তু পরিস্থিতি বিবেচনায় তারা তখন কোনো শক্ত পদক্ষেপ নেয়নি। 420 হিজরিতে কাদের বিল্লাহ রাসা অঞ্চলে শিয়াদের মসজিদের খতিবকে অপসারণ করেন। এই খতিব তার আলোচনায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে অনেক বাড়াবাড়ি করত। এভাবে খলিফা কাদের বিল্লাহ খিলাফতের প্রাণ ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন। 421 হিজরিতে খলিফা কাদের বিল্লাহ খুবই অসুস্থ হয়ে পড়েন। ইতিমধ্যে নিজের পুত্র মুহাম্মদকে তিনি আল আহাদ মনোনীত করেছিলেন, কিন্তু 409 হিজরিতে তিনি মারা যান। কাদের বিল্লাহ অসুস্থ অবস্থায় তার পুত্র আবু জাফরকে আলী আহাদ মনোনীত করেন। তাকে উপাধি দেওয়া হয় আল কায়েম বি আমরিল্লাহ। 421 হিজরির 21 জমাদিউল আউয়াল তার নামে মসজিদে খুতবা দেওয়া হয়। এর কিছুদিন পর 422 হিজরিতে 41 বছর শাসন করার পর খলিফা কাদের বিল্লাহ মৃত্যুবরণ করেন। তার পূর্বে আর কোনো খলিফা এত দীর্ঘ সময় শাসন করেননি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 86 বছর। কাদের বিল্লাহ একজন যোগ্য শাসক ছিলেন।
তার দুর্ভাগ্য, তিনি সাম্রাজ্যকে পেয়েছিলেন মরণোন্মুখ অবস্থায়, যখন একে পূর্বের অবস্থানে ফিরিয়ে আনা প্রায় অসম্ভব ছিল। ব্যক্তিগত জীবনেও তিনি ছিলেন চমৎকার একজন মানুষ। তিনি অত্যন্ত ধৈর্যশীল এবং সম্ভ্রান্ত ছিলেন। দিনদার ও জ্ঞানী লোকদের তিনি ভালোবাসতেন, সৎ কাজে আদেশ দিতেন, অসৎ কাজে বাধা প্রদান করতেন। আকীদা বিশ্বাসে শতভাগ আহলুস সুন্নাহর আলেমদের অনুসরণ করতেন। রাতে ইবাদতে ব্যস্ত রাখতেন নিজেকে, দিনের বেলা বেশি বেশি সদকা করতেন, সুন্নাহ এবং এর অনুসারীদেরকে ভালোবাসতেন, বিদিয়াতিদের অপছন্দ করতেন, প্রচুর রোজা রাখতেন। তিনি নিজে কোনো সম্পদ জমা করেননি, এমনকি তার মৃত্যুর পর দেখা গেল কাউকে দেওয়ার মতো কিছুই নেই তার ব্যক্তিগত তহবিলে। কাদের বিল্লার শাসন আমলে পুনরায় আব্বাসীদের হারানো জৌলস ফিরে এসেছিল। জনগণের মনে আবার তারা নিজেদের প্রতি শ্রদ্ধা আদায় করতে সক্ষম হয়। কাদের বিল্লার ইলমি অবস্থান ছিল তার পূর্ববর্তী শাসকদের অনেকের চেয়ে ভালো। তিনি শাফি মাযহাবের বিখ্যাত ফকিহ আবু বাশার হারাবি থেকে ফিকাহ শিখেছিলেন। তাকিউদ্দিন সুবকি শাফি মাযহাবের আলেমদের তালিকায় তার জীবনী এনেছেন। তিনি ছিলেন জনগণের প্রিয় শাসক। তার মৃত্যুর পর প্রায় 7 দিন রাষ্ট্রের সকল কাজকর্ম স্থবির হয়ে থাকে। সঠিক আকীদা বিশ্বাস প্রচারের ক্ষেত্রে তার অবদান তাকে আব্বাসীদের ইতিহাসে অনন্য স্থান দান করেছে।